লজ্জার কথা। লজ্জাবতী গাছের আজও, কিন্তু লজ্জা কি ঠিকই আছে? হিসেব করলে দেখা যায় একমাত্র মানুষেরই লজ্জা কমে গেছে। লজ্জা পাতা আর বস্ত্রজীবের ধর্ম হিংসা বৈশিষ্ট্যগুলোর মোটেও হয়নি চুল পরিমাণ কোনো পরিবর্তন, যা আমার দেখি না দেখেও। আমাদের কথা ছিল গুণেরই সন্ধান করে নিজেদেরকে মানুষ করা, তা থেকে সরে গিয়ে জগৎ জুড়ে আমরা হচ্ছি গুণহারা। লজ্জার কথা আর গুণের কথা মানুষের মাঝে বললেই বেকায়দা। আসল জিনিস হারিয়ে আমরা পাগল, হাসিল করতে জাগতিক ফায়দা। পীরিতের ঢং, পীরিত যতন, পীরিতে রতন, পীরিত গলার হার, আলগা পিরিতে জীবন করে চিরতরে অন্ধকার। আলগা পীরিত যাবে ধরে যার জীবনে ছন্ন ছাড়া, সব হারিয়ে তাকে হয়ে হয় একেই কর্মোদয় সর্বহারা। আলগা পীরিত আর আসল পীরিত বুঝতে না পেরে অকালে কত নিষ্পাপ ভাই বোন গেছে জগৎ ছেড়ে। তাই তো কেহ কেহ যদি থেকে থাকে বেঁচে, তার জীবন নাই স্বপ্ন। আপন পর বলতে কেউ থাকে না, ফলে অদৃশ্য অদৃশ্য ধ্যানেই থাকে সাদা স্বপ্ন। ভালোবাসা ছেড়ে গেলেও ঢং সারে না কখনো। ভালোবাসা এখন হচ্ছে ঢঙ্গেরই পরিবর্তন। ভালোবেসে ঢং দেখলে ছিছি মরি হাই। ভালোবাসা কে করতে বলেন এ দুনিয়ায় চায়। ধন্যবাদ সবাইকে।